গ্রেড বীমে মারাত্মক ভুল। আসসালামু আলাইকুম viewers, Ayat building design and construction পেজে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটি সাইট ভিজিটে গিয়েছিলাম, সেখানে গ্রেড বিমের বিভিন্ন অংশের ভুল ত্রুটিগুলো সমাধান করার চেষ্টা করেছি। তো এই গ্রেড বিমের ক্ষেত্রে এখানে বিমের মাঝখানে রিং সঠিকভাবে দেওয়া হয়েছে, কিন্তু মাটাম ঠিকভাবে দেওয়া হয়নি। দেখুন, এখানে টপে মাটাম দেওয়া হয়নি। এখানে একটি রিং প্রতিস্থাপন করা হয়েছে যেটি সঠিক রয়েছে। এছাড়াও এই বিমে আরও অন্যান্য ভুল দেখা যাচ্ছে, যেমন রিংয়ের স্পেসিংগুলা সঠিকভাবে হয়নি। এক প্রবাসী ভাই আমাদেরকে এই ভিডিওটি পাঠিয়েছেন। তো গ্রেড বিম করার ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যেন মাটামগুলো সঠিকভাবে হয় এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো সঠিকভাবে রাখতে হবে। তাছাড়া গ্রেড বিমের নিচে গাঁথনি অথবা কাঠ যে কোনো একটি প্রয়োগ করতে হবে। দেখুন, এই গ্রেড বিমে যে টপগুলো দেওয়া হয়েছে সেই টপগুলোতে সঠিকভাবে মাটাম দেওয়া হয়নি। এক প্রান্তে মাটাম দেওয়া হয়েছে এবং অন্য প্রান্তে মাটাম দেওয়া হয়নি। তো আমরা কাজ করার ক্ষেত্রে সবসময় এই বিষয়টি লক্ষ্য রাখব। আর রিংয়ের ক্ষেত্রে যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করার চেষ্টা।